আকাশে তারা নাই কেন? কেন দিনের বেলা তারা ওঠে না? আমি তারা দেখব, তারা দেখব।
এই আসেন আসেন ভাই, যা নেবেন 5 টাকা, ধরা নেই বড় নেই, যা নেবেন 5 টাকা, আসেন আসেন, যা নেবেন 5 টাকা। এ ভাই আসেন আসেন, বসেন। এই যে ভাই আপনারা আসেন। হেট, ভাইয়ারা পড়ে গেল। ওঠেন ভাই, সরি, আমার দোকানে ফ্রি বিস্কুট খেয়ে যান।
সেই স্বাদ,
সেই স্বাদ,
সেই স্বাদ।
একটু বসেন, গল্প করি, পরে যেন।
আচ্ছা ঠিক আছে,
সবাই একটু পরে যাবান।
ভাই এখানে বসেন, আগে গল্প হবে।
কত খিদা লাগছে, কেউ খাইতে দেয় না, সারাদিন না খেয়ে রয়েছি।
সর পাগল ছাগল কানতে এসে হাট। আমার রুটি ধর, পাগলটাকে ধর ধর।
ওই যে লাঠি, চল লাঠি নিয়ে চল।
ওই ধর সবাই মিলে,
ধর সবাই মিলে।
না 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 না,
মার মার মার,
ধর ধর ধর।
আজকে পাগল ভালো করে দিলাম, শিক্ষা হয়ে যাবে।
আমাকে খুব মেরেছে ওরা, আমাকে খুব মেরেছে মা গো, ও মা।
আহারে বেচারা পাগল কি মার খালে রে, বাসাত।
ছেলে পেলে জন্ম দিলাম, কেন বসে খাবো? আমি মাঠে কাজ করে খাতে আসি। ধর তোর কাজ, আগে ভাত খেয়ে নি। একটু পানি খেয়ে নি। পানি দি কোনতে মহিলা আসলো রে? যা একটু পানি নিয়ে আসি।
দেখ কাণ্ড, হাট হাতটা সর, তোর পাগলে কিছু না কইয়ে রে ধুস, এবার শিক্ষা হয়েছে।
আমাকে সবাই কেন মারে? শুধু মারে, আমাকে সবাই মারে, সব পচা ভালো না।
এটা না সেই পাগল এত মারা মেরেছে, আহারে বেচারা। আপনি আমার সাথে আসেন, আসেন আসেন আসেন। আপনি এখানে সুন্দর করে বসেন, আমি আসছি।
এই ঝা নিবেন 5 টাকা, ঝা নিবেন 5 টাকা, এ পাশে এ পাশে।
এ ভাই, আমার দুটো রুটি দেন তাড়াতাড়ি, খুব ব্যস্ত আছি।
এই নেন যান।
এই ভাই দাঁড়ান, আপনি যে রুটি যাচ্ছেন চেনেন নাকি?
এ পাগল ওনাকে অনেক মেরেছে।
ঠিক করেছে, ইনার জীবন কাহিনী শোনেন আমার কাছে।
আচ্ছা বলেন।
কোয়ার সময় আবার ফোন দিল কে রে? দেখি তো। বাজারে গেলাম, তুই কনে রে? তুই থাক মোড়ে, আমি আসছি।
ভাইয়ের মানিব্যাগটা পড়ে গেল, যাই দেখি। এতে অনেকটা। আরে এ ভাই দাঁড়ান। ভাই তো গরিব মানুষ, যাই টাকাটা দিয়ে আসি।
এই স্যার, এই মানি ব্যাগ চুরি গেছিস, কত চুরি গেছিস বল?
ভাই আমি চোর না।
আবার কথা বলছিস? এই ধর চেয়ারম্যানের কাছে নিয়ে যা। চুরি করা বেরকে দেওয়া আসছে তোর কোথাকার।
আসসালামু আলাইকুম। কে এই ভণ্ড নেতা সাধারণ মানুষকে কিভাবে বিচার করে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সাথেই থাকেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই ভণ্ড নেতার মুখোশ আমি খুলে দেবো, সে কেনই পাগল হয়েছে সমস্ত বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেন, আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।